রসুল্লাহ আমরা রে কোনো সময় কোনো মুহূর্তে কোনো জায়গাতে রসুল্লাহ আমরা রে ফাউরি শুন না। এর একটা উদাহরণ যদি আপনারা সামনে দেই তাইলে বুঝতে পারবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের মাঝে একজন অন্ধ সাহাবী আইন আইয়া ওখান, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ দুইটা অন্ধ, ইয়া রাসূলুল্লাহ আপনি চাইলে আমার চোখ দুইটা বালা করে দিতে পারবা। ইয়া রাসূলুল্লাহ আপনি রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমার চোখ দুইটারে বালা করিয়া দেন। আল্লাহর রসুলে চাইলে এই সাহাবীরে খালি ফু দিলেও রসুল্লাহর ফুর বরকতে এই সাহাবীর চোখ দুটা বালা হয়ে যেত, কিন্তু রসুল্লাহ ফু দেন না। রসুল্লাহ চাইলে বালা করে দিতে পারতা, রসুল্লাহ ফু না দিয়া এই সাহাবীরে কইন বলে রে বা ও সাহাবী, তুমি আইছো তোমার চোখ দুইটা বালা করবার লাগিয়া, আমি যদি খালি আমার বরকতওয়ালা হাত যদি তোমার নুরানি তোমার যদি চকুর উপরে রাখি তাইলে আমার হাতর বরকতে তোমার চোখ আল্লাহর যাতে বালা করে দিবা। কিন্তু আমি তোমার ইলা করিয়ান না, কারণ তুমি আইজ আমারে পাইছো, কিয়ামত পর্যন্ত আমার গুনাহগার এতিম উম্মত হল দুনিয়ার মাঝে আইবা, এরার অনেক হাজাত হল থাকবো, এরা আমারে পাইতো না, এরার হাজাত পুরা করতে পারতো না। ও সাহাবী, তুমি খালি অন্ধ তা নাই, কিয়ামত পর্যন্ত অনেক অন্ধ মানুষ হল দুনিয়ার মাঝে আইবা, খালি অন্ধ হল নাই, ইলাখাইন আরো অনেক বেশি বেশি হাজত আলা মানুষ দুনিয়ার মাঝে আইবা। আমি রসুলুল্লাহরে খুঁজাইয়াও এরা পাইতা না, এরার লাগিয়া তোমার একটা হুকুম আমি তোমারে করিয়ার, ও আমার সাহাবী, তোমারে আমি রসুলুল্লাহ একটা পরামর্শ দিয়ার, তুমি সুন্দর করিয়া উজু করিয়া দুই রাকাত হাজতর নমাজ, হাজতর নমাজ আদায় করো। হাজতর নমাজ পড়িয়া তোমার একটা দোয়া শিখাই দিমু, ও দোয়া গু তুমি পড়ো, ও দোয়া খালি পড়ার লগে লগে আল্লাহর যাতে তোমার চোখ দুইটা বালা করে দিলেই বা। সুবহানাল্লাহ। রসুল্লাহ সাহাবীর এখন বালা করে উজু করো, বালা করে উজু আছে, আমরা উজু করাত গেলে এমন লাখাই নয়, খটার তলেও ভিজে না, কপালের উপর দাঁড় কানো থাকে, কোনো সময় খনির দাঁড় থাকে, পাওয়ার টকনুর নিচে দেখা যায় গাত মুখা জায়গা যেখান, ইকানো আমরা অনেক সময় পানি লাগে না। হিসাবে বালা করি রসুল্লাহ এখন যে উজু করিয়া দুই রাখাত হাজতর নমাজ পড়িলাও, আর পড়িয়া তোমার একটা দোয়া কইমু, ও দোয়াগু খালি যদি পড়িলাও তাইলে আল্লাহ তোমার চোখ দুইটা বালা করে দিবা। ইকান রসুল্লাহ এখানে করছেন বলে কেয়ামত পর্যন্ত ইলা হাজতালা মানুষ দুনিয়ার মাঝে আইবা, এরা যদি আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই নিয়ম রে যদি মানিলায়, ইলা যদি আমল করতে পারে তাইলে আল্লাহর যাতে তারারও সমস্ত হাজাত রে পুরা করে দিবা। একবার হোক সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, আল্লাহর রসুলে আমরা রে কোনো সময়ও ফাউরি শুন না। রসুল্লাহ দুনিয়ার তশরিফ আনার থেকে লইয়া রসুল্লাহ এখন পর্যন্ত, শুধু এখন পর্যন্ত নাই, কেয়ামত পর্যন্ত আল্লাহর রসুলে আমরার লাগিয়া রোজা আতরের মাঝে খান্দিতে আসুন। রসুল্লাহর খেদমতের মাঝে যে সময় আমরার আমল অকল পেশ করা হয়, আমরার যে সময় আমল পেশ করা হয়, এই সময় যখন আমরার আমল রসুল্লাহ বালা দেখেন, আহমিদুল্লাহ, আল্লাহর রসুলে আল্লাহর দরবারও তারিফ করুন, প্রশংসা করুন। আর যে সময় আমরার আমল বুড়াই দেখুন, আমরার আমল যদি খারাপ দেখুন, তাইলে আল্লাহর রসুলে রোজাতর তাকিয়া আমরার পক্ষ লইয়া আল্লাহর দরবারও সুপারিশ করিয়া মাফ চাইন। খুব সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রতি বছর কুরবানি দিতা, প্রত্যেক বছর রসুলুল্লাহ কুরবানি দিতা, তার নামে রসুলুল্লাহর নামে একটা কুরবানি দেন, আর তার সমস্ত উম্মতগুলোর নামে একটা কুরবানি দেন। যতদিন রসুল্লাহ দুনিয়ার মাঝে আসলা, রসুল্লাহ কুরবানি দেওয়ার বাদে তার নামে দেওয়ার বাদে শেষ নাই, উম্মতর কথা ফাউরইন না, সারা উম্মতর নামে আরেক কুরবানি দেন। এই হিসাবে অনর মাঝে একটা মাসলা হইল গিয়া, আমরা যারা কুরবানি যারা দেই, পয়সা কড়ি যারা আমরা আছে বেশি, আমরা কুরবানি দেওয়ার বাদে আমরার নামে দিমু, ওয়াজিব আমরার যারা আছে ওয়াজিব কুরবানি আদায় করিয়া পারলে রসুল্লার নামে আরেকটা কুরবানি আমরা দিতাম। যেহেতু রসুল্লাহ আমরার লাগি কুরবানি দিছইন, আমরাও রসুল্লার লাগি যদি দেই, তাইলে ই কুরবানি রসুল্লার ময়দানে মাহশরের দিন রসুল্লার দ্বারও যাইতে পারবা, রসুল্লার মায়ার উম্মত হইতে পারবা। আজিরিনে কেরাম, আল্লাহর রসুলের যদি মহব্বত রাখুন, আল্লাহর রসুলের ই মহব্বতে আপনারে করব কিতা বলে, আল্লাহর রসুলের মহব্বতে আপনারে এমন লাগাই নাক বাড়াইব। আজ যে আমরা সাহেব কিবলা ফুলতলি রিসালে সোয়াবর মহফিলের মাঝে আইছি, ই সাহেব কিবলা ফুলতলি এমনে সাহেব কিবলা ফুলতলি হইছইন না, তান বাড়ি হইল কি বাংলাদেশ, আর আজ আমরা অন সানপুরের মাঝে আমরা সারাই মিলিয়া ইসালে সোয়াবর মহফিল করিয়ার খেনে করিয়ার বলে আল্লাহর মায়ার বন্দাই আল্লাহর এমন ভাবে খুশ আর রাজি করছইন, আল্লাহর রসুলের মহব্বত অন্তরের মাঝে এমন ভাবে আসিল যে মহব্বতের কারণে আল্লাহ রব্বুল আলামিনে তান মায়ার বন্দার কথা সারা দুনিয়ার মানুষের দিলের মাঝে ডালিয়া দিলাইছইন। এটা আমরার সাহেব কিবলা ফুলতলি আমরার কোনো আত্মীয় মানু নাই, আল্লাহর রসুলের মহব্বত তান অন্তরের মাঝে থাকার কারণে আমরা তানরে বালা পাইয়ার। আজিরিনে কেরাম, আরেকটা উদাহরণ আপনারা সামনে দিতাম সাইয়ার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদিনা শরীফ তশরিফ নিছুন গিয়া, মদিনা শরীফ যাওয়ার বাদে এক ইহুদি যুবক রসুলুল্লাহর খেদমতের মাঝে আইসুন। আইয়া ওখান, ইয়া রসুলাল্লাহ, আমি হইলাম গিয়ে একজন ইহুদি যুবক, আমার মা হইলা কি ইহুদি, আমার বাবা হইলা কি ইহুদি, আমি আমার মা বাবার ঘরে একমাত্র সন্তান, আমার কোনো ভাই নাই বোন নাই। ইয়া রসুলাল্লাহ, যদিও আমি ইহুদি, কিন্তু আমি আপনার রসুলুল্লাহ লাগিয়া বড় মায়া আছে, মহব্বত অন্তরের মাঝে আছে। ইয়া রসুলাল্লাহ, আপনার লাগিয়া আমার অতখান মহব্বত, এক মুহূর্ত সময় আমি ইহুদি যুবক হইলে কিতা হইল, আপনার খেজমতটা কিয়া হরিয়া যাইতাম মনে চায় না।
রসুল্লাহ বাজারও যাইন, ইহুদি যুবক খরে খরে হইয়া বাজারও যায়। রসুল্লাহ যে রাস্তা বাদি যান, ইহুদি খরে হইয়া যায়। রসুল্লাহ ইটা দেখিয়া জিকার করার বাদে ইহুদি যুবকে রসুল্লাহরে কয়, ইয়া রসুল্লাহ, আমি চাইয়ার অতখান বেশি আমার মহব্বত আপনার লাগিয়া হইছে, আমি বাড়িতে এক সেকেন্ডর লাগিয়া থাকতাম পারি না, আমার মা বাবায়ও বাড়িতে আটকাইতে পারেন না, এরারে থইয়া আমি খালি আপনার চেহারা নুরানি চেহারায় আনোয়ার খান দেখতাম চাই, দেখবার লাগি আমার মন ইকান পাগল হয়ে যায়। বাড়ির থেকে বার হইয়া আই, আপনি রাস্তা বাই যাইন, বাজারে যাইন, যেবাই যাইন, আপনার খরে খরে হইয়া আমি ঘুরিয়ার। ইয়া রাসূলুল্লাহ, একমাত্র কারণ হইল গিয়া আপনি কামলিওয়ালা নবী রহমতুল্লিল আলামিন রে আমি মহব্বত করিয়ার। ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদি, আমি এই মুহূর্তে চাইলে আপনার খেদমত ঈমান লইয়া আইলাম হয়, আপনার কলিমা পড়িয়া আমি মুসলমান হই গেলাম হয়, কিন্তু আমি ঈমান আনিয়ার না ও কারণে আমার মা বাবা ইহুদি, এরা বড় কষ্ট পাইবা। যদি আমার ইহুদি ধর্ম থাকিয়া বদলিয়া আপনার ধর্ম যাই গিয়া, তাইলে তারা মনের মাঝে কষ্ট পাইবা। আর আমার মা বাবাই আমারে বড় মায়া করিয়া বড় করছইন, এরার মনের মাঝে আমি কষ্ট দিতাম চাইয়ান না। ও ইহুদি যুবকে রসুল্লার এই কান খোয়ার বাদে রসুল্লাহ কইন, রে বা ইহুদি, তুমি সারাই আমার খেদমতের মাঝে তাকতায় আর ইকানো করায় যে ইমান আনতায় না, তোমার মা বাপে কষ্ট পাইবা, তাকো তুমি আমার খেদমতো কোনো বাধা নাই, খেদমত করো, তোমারে ইমান আনবার লাগি আমি জোর জবস্তি করতাম না, কারণ আমার দরবর মাঝে জোর করিয়া খেয়রে মুসলমান বানানির ইলা কোনো সিস্টেম বা ধারাবাহিকতা আমার এই ধর্মর মাঝে নাই। রসুল্লার কথা ইহুদি শুনার বাদে ও ইহুদিয়ে কইল, ইয়া রসুল্লাহ, তে আর আইসটা কি আপনার খেদমতের মাঝে আমি থাকমু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতের মাঝে ইহুদি যুবক তখন রসুল্লাহ যে সময় উজু করার যাইন, ইহুদি যুবকে লুটা রসুল্লাহর পানির পাত্র আগুয়াইয়া দেন। রসুল্লাহ উজু করার বাদেও মুখ হাত ফুসবার লাগিয়া ইহুদি যুবকে গামছা আগুয়াইয়া দেন। রসুল্লাহর খেদমত করেন। রসুল্লাহ মসজিদে নবীর মাঝে যাইন, ইহুদি যুবক খরে খরে হইয়া মসজিদে নবী পর্যন্ত যাইন। এখন রসুল্লাহ মসজিদে নবীর ভিতরে গিয়া হামাই যাইতা, ইহুদি যুবক মসজিদে নবীর বারে উবাইছইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইহুদিরে কইন, ও বা ইহুদি, তোমার তো ঈমান নাই, ই মসজিদে নবীর মাঝে সাহাবাই কেরাম হকলে নমাজ পড়বা, আমি রসুল্লাহ মসজিদে নবীর ভিতরে হামাইয়ার সাহাবাই কেরাম হকলর অনেক বেদনার মাত কথাও খোলা, সেইটাও আমি শুনা লাগবো। রসুল্লাহ ইহুদিরে কইন যে অত সময় তুমি বারেও বইতাই, তোমার এখন আমি ইজাজত দিয়ার, তোমার বাড়ির যাও গিয়া মা বাবার খেজমত করো বা তোমার ভাই বন্ধু যারা আসুন এরার লগে থাকতে পারবাই, এর বাদে আমি মসজিদে নবীর থেকে বারোই আনলে তুমি আমার খেজমত আইবাই। রসুল্লাহর এই কথা শুনিয়া ইহুদি যুবকে উঠিয়াও কয়, ইয়া রসুল্লাহ, আমার মহব্বত, আমি আমার মহব্বত অন্তরের মাঝে আপনার লাগি কতখান আছে এই কান কোনো বাসা দিয়া কইতাম পারিয়ান না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে কইতরা আমার বাড়িত যাইতাম গিয়া, বন্ধু বান্ধবর লগে যাইতাম গিয়া। ইয়া রাসূলুল্লাহ, আমি এক সেকেন্ড সময় আপনি কামলিওয়ালা নবীর দরবার তাকিয়া হরিয়া যাইতাম চাইয়ান না। আল্লাহর রসুলে কইন রে বা ও ইহুদি, এখন তুমি ই বারে উবাইয়া কিতা করতায়, ভিতরে হামাইয়াও তো তুমি নমাজ পড়তায় না। ইহুদি কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি মসজিদে নবীর ভিতরে হামাই যাইবা বুঝিয়ার, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি বারে উবাত থাকমু, আপনি যত সময় মসজিদে নবীর থাকি বারইছইন না অত সময় আমি বারে উবাত থাকমু। আল্লাহর রসুলে কইন, ও ইহুদি, তুমি বারে উবাইয়া অত সময় কিতা করবাই? ইহুদি কই, ইয়া রাসূলুল্লাহ, কিছু সময় লাগি যদিও আপনি আমার খেদমত থাকিয়া বিদায় নিতরা গিয়া, কিন্তু আপনি কামলিওয়ালা নবীর তো জুতা মুবারক ইকান মসজিদে নবীর বারে রাখিয়া যাইবা। ইয়া রাসূলুল্লাহ, যত সময় আপনি মসজিদে নবীর ভিতরে থাকবা, আপনি কামলিওয়ালা নবীর জুতা মুবারক আমার সিনার মাঝে রাখমু। ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতা মুবারক ইকান যদি আমার সিনার মাঝে লাগাইয়া রাখি, তাইলে মনে করমু আপনি কামলিওয়ালা নবীর জুতা মুবারক ইকান আমার সিনার মাঝে আছে। সুবহানাল্লাহ। ইহুদি যুবকের অন্তরের মাঝে রাসূলুল্লাহর প্রতি অত বেশি মায়া। ইহুদি একদিন নাই দুই দিন নাই, অনেক দিন রাসূলুল্লাহর খেদমত করছেন, 1 বছর 2 বছর 3 বছর খেদমত থাকুন। অনেক দিন বাদে হঠাৎ একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যায় রাসূলুল্লাহ উজু করাত গেছেন, দেখা যায় রাসূলুল্লাহর পিছে পিছে হইয়া হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছেন। রাসূলুল্লাহ বিলাল রে কইন রে বা ও বিলাল, আজ ইহুদি যুবক যেইন আমার খেদমত আসলা, আইনা শাবাব তাইন খানো গেলা, অতদিন তাইন আমার খেদমত আইজ আইলা নানি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ইয়া রাসূলুল্লাহ, যে ইহুদি আপনার খেদমতের মাঝে অতদিন আসলা, আজ ইহুদি যুবক এমন বেমার হওয়া হইছেন যে বেমার হওয়ার কারণে আপনি কামলিওয়ালা নবীর খেদমতের মাঝে আইতা পারছেন না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিলাল রে কইন, ও বিলাল, তুমি মসজিদে নবীত গিয়া সাহাবায়ে কেরামক রে কও আজকুর নমাজ কিছু সময় বাদে আদায় করা হইব, আমি রাসূলুল্লাহ ইহুদি যুবকের বাড়ির মাঝে যাইতাম, যে যুবকে আমার অতদিন খেদমত করছেন আজ তাইন বেমার অবস্থায় বিছনার মাঝে তানরে আমি রাসূলুল্লাহ দেখতাম সাইয়ার। রাসূলুল্লাহ ইহুদি যুবকের বাড়িত যাইন, খরইয়া সাহাবায়ে কেরাম হলো ইহুদি যুবকের বাড়িত গিয়া দরজার সামনে উবাইছইন, গিয়া দরজার মাঝে ঠুকি দেন, দরজা খোলা হয়, ভিতরে হামাইন, হামানির বাদে দেখেন যে ইহুদি বিছনার মাঝে এমনভাবে দেখা যায় মানুষ মারা যাইতা ওলা অবস্থায়। রসুল্লাহ গিয়া ইহুদি যুবকর খালি মাথার মাঝে হাত মুবারক রাখছেন, আত রাখিয়াও লগে লগে রসুল্লাহ হাত মুবারক হরাইলাইন। সাহাবায়ে কেরাম হলে দেখিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, হাত আপনার বরকতওয়ালা নবুয়তর হাত ইকান খালি রাখলা, রাখিয়াও হরাই দিলা কেনে? রসুল্লাহ কইন, ও সাহাবায়ে কেরাম হল, যে ইহুদি আমার খেদমত অতদিন খেদমত করছেন, ইহুদি আজ বিছনার মাঝে যে সময় আমার হাত মুবারক কথার কপালের মাঝে রাখছি, আমি বুঝতাম পারছি ইহুদি আর খুব সময় দুনিয়া খুব বেশি সময় দুনিয়ার মাঝে থাকতা না, তান লগে বর্তমানে আজরাইল আলাইহিস সালামে মুলাকাত করি লইবা, অর্থাৎ কিছু সময়ের ভিতরে তাই দুনিয়া ছাড়িয়া বিদায় হয়ে যাইবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে যাওয়ার বাদেও ইহুদি যুবকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নুরানি চেহারা বাসায় আর চকুর পানি ছাড়ে, কোনটা মারতে পারে না, খালি চায় আর চকুর পানি ছাড়ে। আল্লাহর রসুলে ফরমাইন, ও ইহুদি, অতদিন তুমি আমার খেদমত করছো, আজ তুমি মারা যাইবাই, তুমি তো ঈমান আনছো না, কলিমা পড়ছো না, তোমার লাগিয়া তো আমি ময়দানে মাশরের দিন কোনো সুপারিশ করতাম পারতাম না। ও ইহুদি, তোমারে আমি কইয়ার, তুমি খালি কলিমা গুতা পড়িলাও, খালি কলিমা পড়ো, বাদ বাকি সারা জিম্মাদার হইলাম কি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ইকান কওয়ার বাদে ইহুদি যুবক বিছনার মাঝে দারো তার মা বাবা যারা আছেন সারা উবাত, একবার ইহুদি রসুল্লাহর বাসায় কলিমা পড়িলেই তো, আর একবার ইহুদি যুবকে তার মা বাবার বাসায়, মা বাবার বাই যখন চাইছে, বাবাই উঠিয়া ইহুদিরে কইন দেবা, অতদিন যে নবীর লাগিয়া তুই না আমার ঘর বাড়ি ছাড়ি দিলে, যার খেজমতর মাঝে তুই অতদিন আসলে, আইজি আমার বাড়ি কিতার লাগি চাস, তুই তাইন যেখান কইতরা তুই নখান হুন। ই নবী ইহুদিরে কইন রে বা, ও ইহুদি, তোমার এখন বাবাই ওই ইজাজত দিলাইছইন, ইজাজত দেওয়ার বাদেও রসুল্লাহ ইহুদিরে কইন, ও ইহুদি, তুমি আমার লগে পড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে ইয়া কলিমা পড়ে, কলিমা খালি ইহুদিয়ে পড়ে, লগে লগে কলিমা পড়ার লগে লগে ইহুদি মারা যায়। আল্লাহর রসুল মসজিদে নবীর মাঝে যাইন গিয়াও সাহাবাই কেরাম হকলরে কইন, ও সাহাবাই কেরাম হকল, যে যুবক অতদিন আমার খেদমতের মাঝে আসলা, যার অন্তরের মাঝে ঈমান আসিল না, কিছু সময় আগে ইহুদি আপনার ইহুদি জাহান্নামী আসলা, আর আমি রসুল্লাহ তান গরো গিয়া ইহুদিরে জন্নতি বানাইয়া আই গেছি গিয়া। সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, ইহুদি রসুল্লাহর খেদমতের মাঝে থাকার কারণে রসুল্লাহ বাড়িত গিয়া রসুল্লাহ ই খেদমতের কথা ফাউরইন না, বাড়িত গিয়া ইহুদিরে কলিমা বানাইয়া ফড়াইয়া মুসলমান বানাইয়া জন্নতি বানাই দেন। ই রসুল্লাহ কোনোদিন উম্মত হলরে ফাউরইন না, ফাউরিতা পারইন না। কিন্তু আমরা রসুল্লাহর উম্মত হইয়া আমরা রসুল্লার কোনো মাতও আমরা ইয়াদ থাকে না, রসুল্লাহর মহব্বতও আমরা অন্তরের মাঝে থাকে না। রসুল্লাহর যদি হাসার লগের আমরার মহব্বত অন্তরের মাঝে থাকতো, তাইলে আমরা বন্ধ একজনে আরেকজনের আইল ঠেলিলাম না হয়, একজনে আরেকজনের ক্ষতি করলাম না হয়।
ক্ষতির মাঝে আমরার বিশেষ করিয়া এখন এমন হইছে, আমরার সমাজও একজন উফরে দি উঠে গেলে গিয়া আমরা এনরে দড়ি বান্ধি চাই কিলা নিচে দিলাম আনি যায়। ইটা অভ্যাস যার অন্তরের মাঝে আছে, এই মুখ দি যত কোকা যে রসুল্লার মহব্বত অন্তরের মাঝে আছে, আসার লগর ই মাত কথা ইখান তান লগে মিলে না, তান অন্তরের মাঝে এক জরা পরিমাণ রসুল্লার মহব্বত অন্তরের মাঝে নাই। অনেক গুনার খামত বহুত বড় বড় ইটা হইল কি গুণা, ইটা গুনার থাকিয়া যদি আমরা বাঁচতাম পারি না, তাইলে খালি মুসলমান আর রসুল্লার মহব্বত আছে কইয়া যদি ইটা দাবি করিয়া আমরা ঘোরাফেরা করি, চলাফেরা করি, ইটাই আমরার কোনো লাভ হইতো না। আর মানর ক্ষতি করলাম করিয়া মসজিদও গেলাম, নমাজ পড়লাম, ই নমাজে কোনো ফায়দা দিত না। অনেক নমাজি অকল ময়দানে মাসরের দিন নমাজি অকলের নমাজ রে আল্লাহ ইটা মারি মুখো দিলেই বা এর ই নমাজের আল্লাহর কোনো দরকারও নাই। যে নমাজি এই ধরনের গুনার খাম থাকিয়া বাঁচতা পারেন না, ই নমাজির নমাজেরও কোনো দরকার নাই। বিশেষ করিয়া ওটা গুনার থাকি আল্লাহ রব্বুল আলমিনে আমরারে বাসার তৌফিক দান করুক। হাজিরিনে কেরাম, সময় একবারে কম, আপনার লগে যা মাত কথা করছি এর ভিতরে যদি ভুল বেয়াদবি হয় মাফ করবা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, ফুলতলি সাবর ইসালে সওয়াবর মাহফিল আইয়া আল্লাহ তোমার হাবিবর যেটা গুণগান হল আল্লাহ আমরা শুনলাম, সমস্তরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মাত কথা তাকিয়া যদি কোনো আমলের কোনটা তাকিয়া থাকে তাইলে আমল করার তৌফিক দান করিও। আল্লাহ এই মুবারক মাহফিলের খবর তোমার হাবিবের রওজা আতরের মাঝে পৌঁছাই দেও। আল্লাহ শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি রুহে পাকর মাঝে সওয়াবর মশা খান পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, আল্লাহ এই মুবারক মাহফিলের তুফাইলে আমরা রে মাফ করি দেও, আমরার মাই বাপ রে মাফ ফরমাও, ইয়াত্রা ভর নয়া ফুরানা তামাম মুর্দেগান অখলরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আল্লাহ যত তোমার বান্দা অখলে এই মাহফিল সাজাইতে গিয়া টাকা পয়সা দিয়া সাহায্য করছেন, যত সহযোগিতা করছেন, তামাম এই মেহনত রে তুমি মৌলায় কবুল আর মঞ্জুর খান ফরমাও। ইয়া আল্লাহ, তোমার হাবিব কামলিওয়ালা নবীর ওসিলায় আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।